আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার and কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই, কারণ ভালো থাকারই কথা, কারণ ডস টোকেন থেকে অলরেডি আপনারা অনেকেই পেমেন্ট পাইছেন। যাই হোক, all earning B D seven one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো সবাই কী অবস্থা অ্যান্ড কেমন আছেন? আজকে আমরা মোট নয়টা অফার সম্পর্কে কথা বলবো এবং আলোচনা করব। যারা আমাদের চ্যানেলের নতুন এবং পুরাতন মেম্বার আছেন, যারা নতুন জয়েন করছেন তারা কিভাবে জয়েন করবেন, আনলিমিটেড ইনকাম করবেন, এ টু জেড নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করে দেখার অনুরোধ রইল, না হলে আপনারা একটা পায়ও বুঝতে পারবেন না। তো প্রথমত আমরা এখানে যে মূল দশটা অফার আর কি মেক করছি, এর ভিতর থেকে টপ নাম্বার ওয়ানে যে অফারটা আছে সেটা হলো যে মেজর। তো এটা আমরা পরে দেখাই। টপ টেন নাইন থেকে আমরা শুরু করি অফারগুলা। তো প্রথমত এই যে নয় নম্বর যে অফারটা আছে আপনার বান বান্টি বাই বান্টি বাই অ্যাড্রপে জয়েন করার জন্য প্রথমত লিঙ্কে একটা ক্লিক দিবেন। এই যে নয় নম্বর লিঙ্কে একটা ক্লিক দিবেন। তো লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর স্টার্ট অপশনে ক্লিক দিবেন। নতুনটা কীভাবে জয়েন করবেন, পুরাতনটা কীভাবে জয়েন করবেন সেটা দেখাইতেছি। তো এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট আর্নিং অপশন একটা ক্লিক দিবেন। আর দেওয়ার পর এখানে আপনাদের দেখতে পারতেছেন এখানে ইনভাইট ফ্রেন্ডস বিশটা করে টোকেন পাবেন আপনারা। আর এখানে যে কানেক্ট অপশন আছে, এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনাদের ফোনের টন কিপার ওয়ালেট হোক বা টেলিগ্রাম ওয়ালেট হোক, এটা কানেক্ট করে নেবেন। আর আপনারা কিভাবে টন কিপার ওয়ালেট খুলবেন যারা নতুন আছেন তারা ইউটিউব থেকে ভিডিও দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন ওইখান থেকে। তো সিম্পলি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। যাওয়ার পর এখান থেকে আপনারা বিভিন্ন আর্নের অপশন দেখতে পারবেন, এখান থেকে কীভাবে আর্ন করবেন, কিভাবে কি করবেন, তো এখানে আপনার ইত্যাদি বিষয়টি বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো নয় নম্বর অফারটা তো গেল। এবার আমরা আট নম্বর অফারটা নিয়ে আলোচনা করব, আপনার এক্স কুকয়েনের একটা অ্যাড্রপ। তো ওরা এটা নিজস্ব অ্যাড্রপ যেহেতু এটাই পেমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এক্স কুকয়েন অ্যাড্রপে জয়েন করার জন্য আট নম্বর যে লিঙ্কটা আছে এই লিঙ্কে একটা ক্লিক দিব। তো লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এটা হলো যে আপনার ফ্রগের একটা অ্যাড্রপ কুকয়েনের, মানে এক কথায় ব্যাঙের, কারণ এখন আপনার ডগ কত টোকেন আসবে, ডগ, বিড়াল, কুত্তা সব কিছু আসবে। তো যাই হোক, আসার সমস্যা নেই, করতে হবে। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন ওদের প্রজেক্টটা ভেরিফাইড অলরেডি। তো এখানে কন্টিনিউতে একটা ক্লিক দিবেন আপনারা, আপনাদের এখানে যখন এই ইন্টারফেসটি নিয়ে আসবে কন্টিনিউতে একটা ক্লিক দিব। দেওয়ার পর এখানে আমার টেলিগ্রামটি পাঁচ বছর যাবত আমি টেলিগ্রামটি ইউজ করতেছি, তো এই জন্য আমার এখানে পাঁচ ইয়ার্স দেখে লেখা আসছে। তো এখানে কন্টিনিউতে একটা ক্লিক দিব।
কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখানে আমার ইনভাইট করছে রাজীব যাদব, আমার অন্য একটা আইডি থেকে আমি ইনভাইট করছি। তো you will receive, আপনার এখানে আমি দশ হাজার টোকেন রিসিভ করছি। কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। তারপর এখানে আবার একটা এরকম একটা অপশন আসবে, আসার পর কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে, আপনাদের কাজ কমপ্লিট, এতটুকুই। এবার আপনারা এখানে আপনাদের যে ওয়ালেট দেখতে পারতেছেন, ওয়ালেটে এসে আপনারা আপনাদের যে কোনো ফোনের একটি ওয়ালেট কানেক্ট করে নেবেন। যেভাবে দেখিয়েছে আপনাদের টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, এতটুকুই। আর আপনার এখানে ইনভাইটে এসে আপনাদের ফ্রেন্ডস, তো এটা থেকে আপনারা আপনাদের অন্য আইডিতে ইনভাইট করে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারেন, এতটুকুই। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার হলো যে গেল আমাদের নয় নম্বর অফার এবং আট নম্বর অফার। তো এবং সাত নম্বর অফারটাতে কীভাবে জয়েন করবেন, সাত নম্বর অফারটাতে জয়েন করার জন্য এই সেভেন এই যে সাত নম্বর অফার লিঙ্কে একটা ক্লিক দিবেন। তো লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর ওপেন লিঙ্কে একটা ক্লিক দিবেন। ওপেন লিঙ্কে একটু ক্লিক দিবেন। তারপরে আমার নেট স্লো একটু, যাই হোক এখানে আপনার একটু রিফ্রেশ নিবে সম্ভবত, আপনার বুঝলাম না, সরি, যাই হোক ওই পেজটা কেটে দিয়েছিলাম। তো আমরা সাত নম্বর লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে স্টার্ট অপশনে ক্লিক দিবেন। স্টার্ট অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদের সিম্পলের ভিতরে নেবেন। নেওয়ার পর এখানে আমি প্রথম দিন লগ ইন করছি যেহেতু, তো আমাকে দুইশোটা রিওয়ার্ড দিল ওনারা, দুইশোটা টমো টমেটো টমেটো সম্ভবত টমেটো আর কি দিচ্ছে। যাই হোক এখানে আমি কন্টিনিউতে একটা ক্লিক দিব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন এরকম একটি ইন্টারফেস। এইখানে আপনার এই যে স্টার্ট ফার্মিং, এই যে এটার উপর একটা ক্লিক দিবেন। স্টার্ট ফার্মিংয়ের ফার্মিংয়ের উপরে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রতি চব্বিশ ঘন্টা পর পর এক সরি একশো সরি একশো আশি মিনিট পর পর আপনার এখান থেকে এক হাজার আশিটা করে টোকেন ক্লেম করতে পারবেন। আর এখানে টাস্কে আসবেন, টাস্কে আসার পর এখান থেকে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে ধরেন আপনার এই যে একটা টাস্ক, এই যে এখানে এই যে একটা টাস্ক, এটা কীভাবে কমপ্লিট করবেন আপনাদেরকে দেখাই দেই। তো আমি এই টাস্কটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো প্রথমত এই টাস্কে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবেন। আসার পর এখানে আপনারা জয়েন একটা ক্লিক দিবেন। জয়েনে ক্লিক দেওয়ার পর এখানে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে আপনার হালকা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনাদের নিচে এরকম একটা এখানে আপনার ক্লেম অপশন দিবে। সবগুলো কিন্তু টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনাদের টোকেনটা একটু বেশি হবে। তো এখানে আমার একটু একটু লোড নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের একটা সবুজ রঙের একটা ক্লেম অপশন দিবে। তো আপনারা সিম্পল এখান থেকে ক্লেম করে নিলে আপনাদের ব্যালেন্সটি আপনাদের এই যে এখানে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আমরা সেকেন্ড যে অফারটা আছে সেই অফারটাতে যাব। যাওয়ার জন্য আমরা প্রথমত এখানে আপনার সে ছয় নম্বর যে অফারটা সেটা হলো যে আপনার হট ওয়ালেটের। তো ওটাও সিম্পল, আপনার এখানে লিঙ্কে একটা ক্লিক দিবেন। লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। স্টার্ট অপশন করবেন, করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন।
দেওয়ার পর এখানে আপনার হলো যে একটু লোডিং নেবেন, নেওয়ার পর আপনাদের একটি সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। যাওয়ার পর কোনো টাস্ক নাই, শুধু আপনারা এসে এখানে আপনার প্রতি চব্বিশ ঘন্টা পর পর হট টোকেনটি ক্লেম করে নেবেন, এতটুকুই কাজ। এখন আমি কথা বলবো আপনার পাঁচ নম্বর যে অফারটা আছে, পাঁচ নম্বর অফারটা নিয়ে। তো পাঁচ নম্বর অফারটাতে জয়েন করার জন্য আপনারা এই যে এই যে পাঁচ নম্বর যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে একটা ক্লিক দিবেন, এই যে এই লিঙ্কে একটা ক্লিক দিবেন, এই লিঙ্কে একটা ক্লিক দিব আমি। দেওয়ার পর এখানে স্টার্ট অপশানে ক্লিক দিবেন। স্টার্ট অপশানে ক্লিক দেওয়ার পর এটা আপনার সেম লাইক ডজের মতো, যেটা থেকে আমরা আজকে কাজ করে পেমেন্ট পাইছি সবাই কম বেশি। তো let's go লেখা আছে, ওয়াও let's go, এটাতে একটা ক্লিক দিবেন, এটাতে একটা ক্লিক দিব। দেওয়ার পর আপনার একটা অ্যাকাউন্টটা চেক করবে, ওনার একটু চেক করার পর আপনাদের আপনাদেরকে সাতশো সাতটা বা আপনাদেরকে বেশিও দিতে পারে। আর টেলিগ্রাম প্রিমিয়াম থাকলে অবশ্যই বেশি দিবে। আর এখানে এই যে শো মোর টাস্ক, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন অনেকগুলো টাস্ক আছে, তো টাস্কগুলো সিম্পলি কমপ্লিট করে নেবেন। তো একটা টাস্ক কমপ্লিট করে দেখাই দিই আপনাদেরকে। সাবস্ক্রাইব টু চ্যানেল, ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাচ্ছে, তবুও প্লিজ আপনারা ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, না হলে দেখতে পারবেন না। আর এখন রাত আপনার দুইটা সাতাশ বাজে, আপনাদের জন্য এত রাত পর্যন্ত জেগে ভিডিও বানাইতেছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো জয়েন একটা ক্লিক দিব, দেওয়ার পর এখানে একটা আপনার লোডিং নেবেন, নেওয়ার পর এখানে চেক অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখেন আমার টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর এর এতটুকুই। তো এইভাবে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো ভিডিওটি একটু আপনার যাতে লং না হয় এই জন্য ফাস্ট করতেছি। তো এখন আমাদের যে সেকেন্ড অফার আছে আপনার চার নম্বর যে অফারটা ইয়েস কয়েনের, ইয়েস কয়েনটা অলরেডি কিন্তু আপনার মার্কেটে চলে আসছে, কিছুদিন পরে ওনারা অ্যাড্রপ দিবে। তো ইয়েস কয়েন জয়েন করার জন্য সিম্পলি এই যে লিঙ্কে একটা ক্লিক দিবেন, যে ইয়েস কয়েন লেখা আছে ইয়েস কয়েনের উপর একটা ক্লিক দিবেন, এই লিঙ্কে একটা। তো লিঙ্কে একটা ক্লিক দিব আমি। লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনার একটা লোডিং নিবে, নেওয়ার পর আপনার এখানে ওপেন নাও, এই যে ওপেন অপশন আসবে, তো ওপেন একটা ক্লিক দিবেন। ওপেন একটা ক্লিক দেওয়ার পর এখানে যে প্লে ইয়েস কয়েন একটা ক্লিক দিবেন। তারপর আপনাদের ইয়েস কয়েনটি ক্লিক প্লে হয়ে যাবে। যাওয়ার পর এখানে আপনাদের যে যে ডেইলি টাস্কটা আসবে, যে লাইক অ্যান্ড রিটুইট, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা সিম্পলি আবার ব্যাক করবেন। করার পর ওইটার ইন্টারফেসে যাবেন। যাওয়ার পর দেখতে পারতেছেন আপনারা যে একটি টাস্ক কমপ্লিট হয়ে গেল। তো এগুলো সিম্পল একইভাবে ক্লেম করে নেবেন। তো যাই হোক, ভিডিওটা লং হবে একটু, সমস্যা নাই, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত সবাই ইনকাম করতে পারবেন। এই যে নয়টা অফার আমি আপনাদের মাঝে শেয়ার দিতেছি, এই নয়টা অফার থেকে আপনারা ইজিলি এক হাজার থেকে দুই হাজার বা একশো দেড়শো ইজি ডলার ইনকাম করতে পারবেন, কোনো বিষয় না। এবার আমাদের যে তৃতীয় মানে আপনার এখানে আপনার সরি সাত নাম্বার যে অফারটা আছে, মানে তিন দেওয়া রয়েছে, নাম্বার থ্রিতে দেওয়া রয়েছে ওজি কমিউনিটি, এটা আপনার অলরেডি প্রি মার্কেটে টোকেন চলে আসছে। তো এটাতে আপনারা জয়েন করার চেষ্টা করবেন। এখন যত টোকেনই দিক না কেন আপনারা এখানে যে দেখতে পারতেছেন স্টার্ট করার পরে যে আপনার ওপেন অ্যাপ, ওপেন অ্যাপে একটা ক্লিক দিবেন, তারপর এখানে স্টার্টে ক্লিক দিবেন।
স্টার্টে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে একটু এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটা চিহ্ন, এটাতে ক্লিক দিবেন। তারপর আপনাদের জিমেইল আর একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার যেহেতু ক্রিয়েট করা আছে সেহেতু আর দেখাই দিলাম না আপনাদেরকে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন সব কিছুই নিজেরা করলে। তো এখন যে দ্বিতীয় যে অফারটা আছে আমাদের আট নম্বর অফার, মানে এই লিস্টের টপ টু এ যে অফারটা আছে আপনার বালাম, খুবই ভালো একটা প্রজেক্ট। তো এটা সিম্পলি জয়েন করার জন্য লিঙ্কে একটা ক্লিক দিবেন, লিঙ্কে একটা ক্লিক দিবেন। লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর আপনাদেরকে একটু ইন্টার লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে daily check in one day এরকম আসবে। আসার পর আপনারা সিম্পলি কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। এই যে এখানে দেখতে পারতেছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট ফার্মিং এগুলো এটা অন করে দিবেন। তো স্টার্ট ফার্মিং আমি চালু করে দিব। তারপর এখানে দেখতে পারতেছেন যে টাস্ক, টাস্ক আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক রয়েছে, যেগুলো আপনারা পূরণ করে এখান থেকে আপনারা বালাম টোকেন নিতে পারবেন। তো এখানে তেত্রিশটা টাস্ক আছে, এইখানে বারোটা টাস্ক আছে সোশ্যাল, এবং এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে আপনারা এখান থেকে সেমভাবে আপনার অন্য অন্য মাইনিং ওয়েবসাইটে যেগুলো দেখাইছি আমি সেমভাবে এখানেও টাস্কগুলো একইভাবে কমপ্লিট করতে হয়। তো এবার নাম্বার ওয়ান যে অফারটা আছে এটা হলো যে আপনার মেজর। এখন আমি আমার এই পোস্টটা কপি করে রাখি। এই দেখেন এখানে দেখতে পারতেছেন যে রিয়াকশন আমার চ্যানেলের, তো এখানে যে স্টার দেখতে পারতেছেন এটি মেজর। এই প্রজেক্টটা, এই প্রজেক্টটার প্রজেক্ট হচ্ছে যে আপনার মেজর। তাহলে ভাবেন কত বড় একটা হিউজ লেভেলের একটা প্রজেক্ট এই নাম্বার ওয়ানে দেওয়া মেজর। এটা থেকে আপনারা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা একশোতে নাইনটি পার্সেন্টই, একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আপনার নাম্বার ওয়ানে থাকা এই প্রজেক্টটি। আর বাদ বাকি যে আটটা শেয়ার করছি, আটটার ভিতর থেকে কম করে এই নয়টা প্রজেক্ট থেকে কম করে আপনারা তিনটা থেকে পেমেন্ট পাবেন, এটা নিশ্চিত থাকেন। তো নাম্বার ওয়ান যে প্রজেক্ট আছে ওইটা জয়েন করার জন্য সিম্পলি লিঙ্কে একটা ক্লিক দিবেন। লিঙ্কে একটা ক্লিক দেওয়ার পর সেমভাবে আপনারা অন্য জায়গায় যেভাবে অ্যাকাউন্ট করছেন এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর let's get started এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর এখানে আপনাদের একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। যাওয়ার সাথে সাথে আপনারা তেরো হাজার কয়েন এখানে ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। হ্যাঁ, এই তো আমার এখানে তেরো হাজার নয়শো তিরিশটা কয়েন দিয়েছে সম্ভবত। এবার এখানে আপনারা বিভিন্ন টাস্ক আছে, সিম্পলি এই যে দেখতে পারতেছেন আপনার রিওয়ার্ডস, রিওয়ার্ডস একটা ক্লিক দিবেন। তারপর এখানে আপনারা এক মিনিট হোল্ড করে রাখবেন, মানে আপনাদের আঙুলটি দিয়ে এরকম চেপে ধরে রাখবেন, তাহলে আপনারা এখান থেকে আপনারা নয়শোটা টোকেন মতো ফ্রি পাবেন। আমি দেখাইতে পারতেছি না কারণ ভিডিওটা অলরেডি আপনার প্রায় বারো তেরো মিনিট সামথিং হয়ে গেছে কিছু একটা। তো আর্ন অপশানে একটা ক্লিক দিবেন। আর্ন অপশানে একটা ক্লিক দিয়ে এখানে দেখতে পারতেছেন অনেকগুলো টাস্ক, তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। কীভাবে কি করবেন দেখাই দেই আপনাদেরকে টাস্ক কমপ্লিট করা। তো প্রথমত ধরেন আমি এই টাস্কটা কমপ্লিট করবো ফলো মেজর ইন টেলিগ্রাম, এটার উপরে ক্লিক দিব। দেওয়ার পর এখানে সাবস্ক্রাইবে ক্লিক দিব।
সাবস্ক্রাইবে ক্লিক দেওয়ার পর এখানে আমি যেহেতু জয়েন আছি অলরেডি, তো আমি আবার আপনারা জয়েন করে নেবেন। নেওয়ার পর এখানে যে চেক সাবস্ক্রিপশন এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে আমার টাস্কটি কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা সমস্ত টাস্ক কমপ্লিট করে নেবেন। আর যারা ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখছেন, আশা করি আমরা আমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন। কারণ আপনারা প্রত্যেকেই এই যে নয়টা অফারে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, এই নয়টা অফারে যদি আপনারা জয়েন করেন, নয়টা অফারে আপনারা যদি প্রত্যেকটা অ্যাকাউন্টে ধরেন বালামে পাঁচটা অ্যাকাউন্ট করলেন, ইয়েসকয়েনে পাঁচটা টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট করলেন, মানে আপনার পাঁচটা সিমই কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট হয়ে যায়। ওই অ্যাকাউন্টে যদি আপনারা পাঁচটা করে অ্যাকাউন্টও করেন তাও আপনাদের পঁয়তাল্লিশটা অ্যাকাউন্ট। আর যদি আপনারা বালামে পাঁচটা অ্যাকাউন্ট করলেন তাও আপনাদের পঁচিশটা অ্যাকাউন্ট। তারপর হলো যে আপনার বালামে করলেন, তারপর আপনার বালামে করলেন পাঁচটা, ইয়েসকয়েনে করলেন পাঁচটা, সরি আমি ভুল বলছি, বালামে করলেন পাঁচটা, ইয়েসকয়েনে বললে করলেন পাঁচটা, তারপর হলো যে আপনার ওজিতে করলেন, মেজরে করলেন, সব মিলে যদি আপনারা বিশটা অ্যাকাউন্ট করেন, তো যদি বিশটা অ্যাকাউন্টে যদি আপনাকে দশ ডলার করেও পেমেন্ট করে তবুও দুইশো ডলার ইজিলি আপনাদের ইনকাম আসবে। আর আশা করি দুইশো ডলার আপনার দশ ডলার সর্বনিম্ন একটা ওয়ালেটে দিবে না, কারণ আপনার ডস টোকেন পাঁচশো পঞ্চাশ বিলিয়ন সাপ্লাই নিয়ে তারা যদি আপনার পার ইউজারকে আপনার বিশ থেকে তিরিশ ডলার পেমেন্ট দিতে পারে, তাহলে একটা বড় এইখানে যে প্রজেক্টগুলো শেয়ার করছি আপনার নয়টাই বড় বড় প্রজেক্ট, নয়টা প্রজেক্টই আপনার হিউজ টাকা দিবে। ওরা কি আপনাকে দশ ডলার দিবে? ধরেও নিলাম আপনার তর্কের খাতিরে এখানে আপনার দশ ডলার দিল, যদিও আপনার কম পেমেন্ট করে বিশ ডলার করে পার অ্যাকাউন্টে, তবুও আপনার চারশো ডলার এখান থেকে ইনকাম হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা আমাদের চ্যানেলটাতে এখনও জয়েন করে নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এখানে দেখতে পারতেছেন আমাদের আজকে অনেক ভাই অনেক পেমেন্ট পেয়েছে, সবই ডস টোকেন থেকে আপনাদেরকে আপনারা আমাদের চ্যানেলে যারা আছে সবাই পেমেন্ট পেয়েছে। আর যারা আমাদের all earning B D seven one চ্যানেলে এখনও জয়েন করেন নাই প্লিজ জয়েন করে নেবেন। আর আমাদের চ্যানেলটাতে ভিডিও প্রথমত দেখে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।